হে প্রভু রহমান তোমার নোরানি আল কোরআন নোরান যেটা বলুন না সুভারদার কোরআনের মাহফিলে কোরআনের কথা আলোচনা হচ্ছে এবং আপনারা যারা বসে আছেন সহযোগিতা করেছেন উপকার আপনি পাবেন আল্লাহ কোরআন পাকের ভিতরে বলছেন জিসমিল্লাহ রহমান রাহিম ওয়াহুয়া মাহুম আই নামা কুন্তুম আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে জোরে বলুন না যেমন আমার মা বোনেরা দেখেছেন পাগড়ি প্রদান করেছেন সবাই পাগড়ি নিচ্ছেন দাস্তারবন্দি হলো আজকে বিশ্বাস করুন আল্লাহ কিন্তু দেখছেন জোরে বলুন না সুভান হে প্রভু রহমান তো তোমার ঐশেরা আল কোরআন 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 তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল হাকিকা যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল হাকি আয়াত সত্য পথে জ্ঞানের মূল যার হরপে আছে মধু শান্তি যে অফরান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন বলবেন না সুবহানাল্লাহ আর জোরে হবে না সুবহানাল্লাহ কোরআন জ্ঞানের আধার আল্লা মানী সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আধার আল্লা সত্য পথের দিশা দিলেন কোরআন খানি পাঠ করিলে মধুরবাণী পবিত্র হবে প্রাণ নোরানি আল কোরআন নোরান Al Quran Nurani Al Quran Nurani Al -Quran. সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে দশটি নেকি আমল নামাই হয় সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে দশটি নেকি আমল নামাই জমা কোরআন হলো ওই শিবানী কোরআন হলো ওই শিবানী মান মানব জীবন বিধান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন আল্লাহ দের সেওতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাব ফিরে তুমি না জাগেলে তাকে ফেরাবে স্তাই কিস এসবা বিস্তাই কিস हिजबोक اٹھو उठो हजबोक जगे उठो अलाह्म صلی आल শোনি খালিদের কথা সালাও দিনের গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা তুমি কি শোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ঘরে ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বলো পায় হারিয়েছি যা তা পাব পাবো ফিরে তুমি না জাগেলে তাকে ফেরাবে সবা কিসাবিস্তাইকিস হেজুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আল্লাহ মাঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সর জালোকে সে আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে যাকে কভু দেখেনি বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আর কানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পণ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কি ভাবে বলো বিজয় আসে সবাশকিস্তিঙ্কির হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো আল্লাহ তাদেরই বেঁধে দিয়া কাটাতার ভুলো জেনে রেখো সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে তার ডাকে সাদা তুমি সারা দাও যেন তাদেরই বেঁধে দিয়া কাটাতার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন আর কতকাল বলো থাকব এ তলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উমার হাল হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে হে সাব ইসতাই কি হে সাব হে যুবক জেগে ওঠো হেজুভোগ জেগে ওঠো আল্লাহ আমি তো জানি না পাব কি পাব না আল্লাহ তমাৰ দেৱ তো জানি না পাব কি পাব না আল্লাহ তোমার দেওয়াগণ সেরা জান্নাত এই গজলটা আমি বোম্বাইয়ে বলেছিলাম গত ১৯ তারিখে আমি বোম্বাই ছিলাম আপনারা জানেন তো বোম্বাইয়ের এই গজলটা খুব ভাইরাল হয়ে গেছে হ্যাঁ প্রত্যেকের পকেটে পকেটে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ কমবেশি এবারে প্রায় আমি দশটা রাজ্য ঘুরলাম আপনাদের দোয়াই দশটা রাজ্য কম বেশি আমার ঘোরা হয়ে গেল আপনাদের দোয়ায় বোম্বাই ত্রিপুরা আপনার হায়দ্রাবাদ আহমেদাবাদ সেকেন্দ্রাবাদ রাজস্থান এইভাবে কম বেশি প্রায় দশটা আমার রাজ্য ঘোরা হয়ে গেল কম বেশি এখনো কতগুলো প্রোগ্রাম বাকি আছে আলহামদুলিল্লাহ কদিন পরই ফের এলাহাবাদ আপনারা দোয়া রাখবেন বিভিন্ন রাজ্যে আল্লাহ নিয়ে যান ভালোবাসার মানুষরা ডাকেন যেতে হয় আর বাইরে প্রোগ্রামগুলো করলে যখন যাই আমরা তারা একেবারে যেন কি বলবো মানে সেই বাংলার জমিন থেকে পীরের اولاد পাচ্ছিস সেই যেন সেই বলকে লুপে নেওয়ার মতো অবস্থা বল যেমন উড়ে এসে পড়ে না ক্যাচ নেওয়ার জন্য সেই প্লেয়ার রেডি তো এই হচ্ছে ব্যাপার মানে এত তারা তাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ বাংলার জমিনে আপনারা সবাই ভালোবাসেন সর্বত্রে ভালোবাসার মানুষদের ডাকেতি আমরা যাই আপনারা দোয়া রাখবেন ভালোবাসা আপনারা দেন যথেষ্ট আমরাও ভালোবাসি আলহামদুলিল্লাহ আজকে এই গুরুদহ ગ્રান্তেতে নাকি আমি প্রতি বছরই থাকি সেই গত বছরে এসেছিলাম তখন এই বছর লিখিয়েছে আবার বলছে হুজুর ভাই যান ছাব্বিশ সালে লাইন ছাব্বিশ সালও লেখা আছে খাতায় আমি দেখছিলাম আজকে ছাব্বিশ সালের লেখা তার মানে এতটাই ভালোবাসেন তো এই ভালোবাসার টানে আমার বাড়ির ইসালে সব প্রতি বছরই হয় দাদা জানা ইসালে সাহ বা শরিক ইসালে সাহ হয় দশই ফাল্গুন ফাল্গুন মাস দশ তারিখ অর্থাৎ দশই ফাল্গুন এই দশই ফাল্গুনে আমার ভাইরাও সবাই গাড়ি নিয়ে যান আপনারা সবাই যাবেন সবাইকে দাওয়াত দিলাম ফুরফুরাসরি দাদা হুজুর কে বলার সব ফাল্গুন মাস একুশ বাইশ তেইশ সকলেই আপনারা জান এবছরে সম্ভবত রোজা পড়বে রোজা পড়বে এবছরে ইনশাল্লাহ রোজার মাস হলেও আলহামদুলিল্লাহ দাদা হুজুরের আমাদের অন্তরে আছে আছে নাট হজুর কেবল ইসলাম সব তেরো চোদ্দ পনেরো সবাই যাবেন আর আমার দাদা জানে ইসালের সব হয় দশই ফাল্গুন সবাই যাবেন ঈশ্বল্লাহ সবাইকে দাওয়াত তো যাই হোক হ্যাঁ যেটুকু বলছিলাম আমি গজলটা হ্যাঁ আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহ তোমার সেরা যা আমি তো জানি না পাব কি পাবো না আল্লাহ তোমার দেওয়গ সেরা জানা আমি সদ জানে নরকের সইতে পারবো না দিন রাত আমি তো জানি না পাব কি পাব না আল্লাহ তোমার Se Amito Naa Aamito Janina Ga Ki Paabu Allah Tumar Deo Ga Se গুণ তো করেছি আমি গিয়ে বালুরসি স মাগ অবণী তো সি কবুল করে না রাবুল আলামী হায়া তামার কঞ্চি শুধু পুতি গোনায়াম বারো চে বাদাগি তুমি তো পারো দিতে না যান আমি সদ জানি নরকের গুণিত সোযেতে না কোনো দিন আমি তো জানি না பூ கி பபோனா அல்ல தோற சிரஜபா ஆனீன பாவோ கி பபோனா அல்ல தோற சிரஜனா ஆ নর কির কুতে পার কোন দিন র আমি তো জনী ন পাব কি পাব না আল্লাহ তো বার দেওয়গ সির আমি তো জানিনা ন পাব কি পাব না अल्लाह तो मार दिया सिर जन्नत अल्लाह सबसे बड़ा सब नबियों पर रहमतुल आलमीन भेजा है परवर मेरा नबी सबसे बड़ा সব নবীও পর রহমতুল্লামিন ভেজাহি পর সব চারি কিন্তু তোমায় ছাড়তে পারি না সব চারি কিন্তু তোমায় ছাড়তে পারি না ছাড়ি ছাডবো ছাড়ব না ছাড়তে পারি না সব চারি কিন্তু তোমায় छ ते पर न अल मौल नम दुआ আমাকে ডেকে আমাকে ডেকে নবী তো জাহান আমি যে তোমার মদিনার গলা জরে হবে না জরে হবে না আমাকে ডেকে নাও জাহানম আমাকে ডেকে নাও জাহান আমি যে তোমার গঙ্গিনার গোলাম তোমারই নামটাঙ মনেতে এঁকেছি তোমারই ফুল দিয়ে লাগতেছি তোমার নামটা মনে কেছি তোমার ফুল দিয়ে লাগেছি তোমার ইস্কে আমি যে ডুবেছি তোমারি সাফাত আমি যেতেছি আমাকে ডেকে নবী দুজাহান আমি যে তোমার গ মদিনার গোলা আল্লাহ সল্লি আলা। তুমি যে এ ধরাই নিয়ে এলে শান্তি লাখো কোটি দয়ে পেলো যে প্রশান্তি তুমি যে ধরাই শান্তি লাখো কোটি হৃদয়ে পেল যে প্রশান্তি তোমারই নামেতে কলম ধরেছি তোমারই না তামি কণ্ঠে গেছি আমাকে ডেকে নাঙ নবী জাহান আমি যে তোমার গঙ মদিনার গলাম আল তবে যাও তবর উদাও তো একে মেজিল

শান্তির বার্তা মুবারক মাস রহমের মাছ মাস মুবারক মাস রহমের মাছ মাস মাছ মে মাস মোহার আবার রোম যাত আবার রোম যাত আবার আবার রোম যাত आलो आबारो ALLAHU आबारो रु YASIN सूर RAHMAN رحمان یاسین सोर رحمان सूर رحمان सोर रहमान अल कैचीअ फुलो कीर अल कैची अल हो अल